হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বাপি সাউন্ড ভাড়া যাচ্ছে ধুলুক, কালকে কম্পিটিশান আছে, সবাই দেখতে চলে যাবে। 5-6টা সেট আছে, কালকে কম্পিটিশান আছে, আবার পরশু দিন দুপুরে আছে, কালকে রাত্রিরে আর পরশু দিন দুপুরে।
আমার সাথে আর একটা কথা বলছি না।
এই যে এই বক্সটারও ভিডিও পেয়ে যাবে আমার চ্যানেলেই পরের দিনকে।
লম্বা করতে হবে, স্ট্যান্ড লম্বা কর, করতে হবে, লম্বা করতে বল।
জানে না মানে সব জানে, আপনা আপনা।
কার্টুন খাইয়ে দিবি এদিকটা।
কার্তিকদা জানে চারা বাগান এটা বাজাচ্ছিল গিটার।
টাকাও ভেতরে আছে।
ও কার্তিকদা, কার্তিকদা, চারা বাগানে।